তার একটি হচ্ছে তোমরা নত হও, ক্ষমতা দেখায়ও না, হাত সংবরণ করে রাখো, হাত ব্যবহার করো না, ক্ষমতা দেখায়ও না। দলীয় ক্ষমতার ভিত্তিতে মানুষকে জেল হাজতে রেখেছেন, জোর করে জমি দখল করেছেন। দলীয় ক্ষমতার ভিত্তিতে মানুষ হাজারো লক্ষ জমি, লক্ষ শতক জমি জোর করে দখল করেছে। এক জমি মানুষ 7বার বিক্রি করছে। সেই দিন না আসা পর্যন্ত মানুষ বুঝতে পারবে না জুলুম কাকে বলে, নির্যাতন কাকে বলে, অত্যাচার কাকে বলে, দলীয় ক্ষমতা কাকে বলে। যেদিন সময় চলে আসবে সেদিন বুঝতে পারবে। বুঝেও চেতনা ফিরে সেদিন কোনো লাভ হবে না। যার কারণে জরুরিভাবে অনুরোধ থাকছে, আপনি যদি রাগ থামাতে পারেন, ক্ষমতা না দেখান, আপনি যদি রাগকে কন্ট্রোল করতে পারেন, আল্লাহ তাআলা বলেন আমি তোমার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাদীদু বিসুরা, আছাড় দিয়ে মানুষ ফেলে দিতে পারলেই শক্তিশালী হয় না। কেউ যদি কাউকে আছাড় দিয়ে ফেলে দিতে পারে সেই শক্তিশালী, কথা ঠিক নয়। আর শাদীদ আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাযাবে, রাগের সময় যে নিজেকে ধরে রাখতে পারে সে হলো শক্তিশালী। রাগ করে স্ত্রীকে গালি দেওয়া ভালো মনে করবেন না, রাগ করে স্ত্রীকে তালাক দেওয়া ভালো মনে করবেন না, রাগ করে অধীনস্থ কর্মচারীকে থাপ্পড় দিয়ে বিদায় করে দেওয়া ভালো মনে করবেন না। নিজে যে রাগকে যে কন্ট্রোল করতে পারে সেই মূলত শক্তিশালী। আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি। আল্লাহ ফিনানিন নাস, মানুষকে ক্ষমা করতে হবে, ক্ষমার গতি ভিতরে নিয়ে আসতে হবে। অটোতে উঠছিলেন, আমি অটোতে উঠছিলাম, আপনি অটোতে বসেছিলেন, আমি উঠতে আমার ব্যাগটা আপনার মাথার উপরে গিয়ে লেগে গেল, আপনি চট করে আমাকে ধমক দিয়ে বসলেন, কপাল আপনার চোখ নেই, কিভাবে আপনি গাড়িতে উঠেন? এত আপনার রাগ কেন? আপনি একটু মাফ করতে শিখেন না কেন? দিন রাত কোন আপনার রিক্সাওয়ালার সাথে ঝগড়া, রিক্সাওয়ালার সাথে আপনার ঝগড়া কেন? এত 20 টাকা না হয় বেশি চেয়েছে, 10 টাকা না হয় বেশি চেয়েছে। যদিও কালনি, বেলদি, দেবই এসব এলাকার রিক্সা ভাড়া চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর চেয়ে অনেক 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 বেশি। রিক্সাতে উঠলেই 30 টাকা লাগে। রাজশাহী চাঁপায় আজও রিক্সাতে উঠলে 5 টাকা বা 10 টাকা লাগে।
বুঝলাম না এত কমবেশ কেন? এখানেই তো মানুষ রাস্তার উপরে গাছ লাগিয়ে রেখেছে, বাড়ি করেছে। এখানে রিক্সাওয়ালার কাছে টাকা কম দেওয়া দরকার, এত বেশি কেন সেটা বুঝি না। রাস্তার উপরে গাছ লাগিয়েছেন সেই জন্য নাকি রাস্তার উপরে বাড়ি করেছেন সেই জন্য? গত সম্মেলনে বলেছি 24 ঘন্টার মধ্যে গাছ কেটে ফেলতে হবে এবং বাড়ি ভেঙে সরাতে হবে। লজ্জাবোধ থাকা দরকার। যেখানে আল্লাহর নবী রাস্তার কথা বলেছেন, যদি একটু রাস্তার সমস্যা হয় তাহলে সেখানে ডবল রাস্তার ঘোষণা দিয়েছেন। রাস্তার উপরে গাছ লাগিয়ে কি ভিত্তি দেখাতে চাচ্ছেন? দিন রাত মানুষের গাড়ি বাঁধে যায়, আপনার গাড়ি বাঁধে, আপনি কি করে রাস্তার উপরে প্রাচীর দিয়ে তার ওই পাশে একটা গাছ লাগালেন? শরম আপনার হয় না কেন? হায়া আপনার লয় হয় না কেন? লজ্জা আপনার হয় না কেন? ইতস্তবোধ করেন কেন? করেন না কেন? মানুষের রাস্তা ঘেরে জমি আছে এই কথা দেখায় না, এইটারও বিচার হবে এবং কঠিন হবে। মনে রাখবেন আপনি ধর্ম, বিশেষ করে কাল্লির লোক, বিশেষ করে দেবের লোক, বিশেষ করে আপনার ওই বেলদির লোক, আমি আপনার বাড়িতে আছি সেজন্য আপনাকে হিসাব করে কথা বলতে হবে, এটা আমি কোনো সময় বিবেচনা করি না। ভুল হিসাব। আপনার গায়ে লাগলে কি, আপনার মাথায় লাগলে কি, 24 ঘন্টার মধ্যে গাছ কাটতে হবে এ কথাই ঠিক, না কাটলেই কি আর না কাটলেই কি, আমার গাছ কাটতে হবে এ কথা চূড়ান্ত। আল্লাহ নবী বলেছেন যেখানে রাস্তার সমস্যা হবে সেখানে হবে রাস্তার ডবল। এটা তার ফায়সালা। কোন হিসাবে এটা? কোন হিসাবে এটা? ছেলেরা দিন রাত, আপনার ছেলে সকাল পর্যন্ত ক্যারাম বোর্ড খেলে রাস্তায়, আমি প্রতিদিন এখান দিয়ে মাঝে মধ্যে যাই, দেখতে চাই, দেখতে পাই আপনার ছেলেরা 2টায় 3টায় ক্যারাম বোর্ড খেলে, রাস্তার উপরে গাছ লাগিয়ে বাড়ি ঘেরে প্রাচীর দিয়ে ছেলেকে ক্যারাম বোর্ড খেলান। কি দেখাতে চাচ্ছেন আপনি আমাকে? বল হিসাব। 24 ঘন্টার মধ্যে গাছ কাটতে হবে, বাড়ি সরাতে হবে, এ কথাই ঠিক। চূড়ান্ত সরাতেই হবে, এ কথাই ঠিক। সরাবো না, সরায়েন না। ফেরাউন 400 বছর পরে মরেছে তো আপনি একদিন চলে যাবেন, সেদিন ঠিক হয়ে যাবে। সেদিন রাস্তার উপরে গাছ লাগাটা কি হয়ে যাবে? ঠিক হয়ে যাবে। তাহলে আমার ছেলে তো ঘেরে আছে, তাহলে আপনার ছেলে যেদিন মরবে সেদিনও বুঝবে। তার ছেলে ঘেরে থাকবে, তার ছেলে যেদিন মরবে সেদিন সে বুঝবে। এভাবে তো চলছে। আপনি তো বুঝতে পারবেন সেদিন এত সংকীর্ণতা কেন? এত সংকীর্ণতা রাখতে হবে না। আরো তো জমি এদিকে আছে। কি বুঝাতে চাচ্ছেন এটা আল্লাহ ভালো জানে। সম্মানিত দিনী ভাই বোন, মানুষকে মাফ করতে শিখুন। রিক্সাওয়ালার উপরে এত রাগ কেন? রিক্সাওয়ালার সাথে দিন রাত ঝগড়া কেন? গাড়ি কন্ডাক্টরের সাথে তো মারামারি কেন? আপনার মাপটা কোথায় আমি বুঝতে পারলাম না। আল্লাহ বলছেন।